গাইস, আজকে আপনাদেরকে বলতে আসছি যে আজকে আমরা হুজুরের কাছে যাব এবং এর পরের এপিসোডে হুজুরের কাছে যাব এবং আপনারা কিউএনএ এর জন্য তাড়াতাড়ি করে কমেন্ট করুন। যদি আমরা জলদি করে কিউএনএ করতে পারি আপনারা কমেন্টে বলেন, আপনারা যা কোয়েশ্চেন আছে বলে দেন, আমরা এটা রিপ্লাই দিব পরের ভিডিওতে। যা কোয়েশ্চেন আছে সব বলে দেন। সো চলেন যাই আমরা এখন। এসা আসা আসো, ভিডিও অন আছে, চলো চলো। এসে তুমি নাই করেছিলা?
কোথায়? আমি তো নাই, আমি তো এই ঘরে ছিলাম।
দাঁড়াও তো। হ্যাঁ, তুমি ঘরে কে ছিল? তোমার দেখছি যে তুমি ঘরে বসে ছিলা।
আমি ওখানে ছিলাম না, সত্যি
রাকিবের মতো, যে রাকিব যে হইলো তোমার যে ডাক দিলাম, উমন উমন তুমি ঘরে ছিলা।
আমি ছিলাম না, আমি সত্যি বলছি।
বুঝো আইসা বুঝো।
হুম, আচ্ছা তাহলে আমি তুমি আসার আগে আমি কেমন আসবো?
আল্লাহ,
আসবো ওই ঘরে?
আরে ক্যামেরা রেকর্ড হয়েছে তোমার পুরা ক্যামেরা মনে দেখা গেছে নি জানি না, ক্যামেরা দেখা গেছে নি, কিন্তু আমি এভাবে রেকর্ড করতে করতে আসছি, দেখি কি তুমি বসে আছো।
কোথায় আমাকে নিয়ে চলো তো দেখি আছি নি কেউ।
চল, এই যে ঘরে ঘরে, এই যে ঘরে।
আমি তোমার আগে আসবো। এই ঘরে জিনিস
আল্লাহ, বিসমিল্লাহ বিসমিল্লাহ রহমানির রহিম। তা আমি দেখছি যে তুই ঘরে।
আমি নাই ওই ঘরে, আমি যাই না, আমি সত্যি কইতাছি। হ্যাঁ, আমার অনেক ভয় করতেছে।
ওই দিনের মতো হইতাছে।
হ্যাঁ, ভয় করতেছে।
আল্লাহ,
এই ঘরটাই ঠাকুর ঠিক, এই ঘরটা বলি।
এখন কি করি? হ্যাঁ, বিসমিল্লাহ। এই ঘরটা তাও একটু একটু হুজুর পয়রা পয়রা দিছে দেখা সব ঠিক আছে, নাহলে এমনিতে এই ঘরটাও আগে সমস্যা ছিল।
অনেক দিন ধরে
এই এই আল্লাহ,
আমি ভয় করে ভয় করে।
আল্লাহ, বাড়িটা লক করে দিছে মনে হয়।
হ্যাঁ,
ক্যামেরা ওটা দেখি, ক্যামেরা ক্যামেরা।
ভয় করে গাইস, খুব ভয় করছে। খুলে যায় না? আমি একবার খুলে দেখি,
আল্লাহ,
খুলে দেখি দাও।
বাবা বাড়িটা লক করে দিছে। এই রাকিব ফোন দে, এদিকে এদিকে রাকিব, রাকিব সেভ করে ফোন দে।
ফোন দাও, ফোন দাও। ওরে ভয় করতেছে কিন্তু মোবাইল থেকে গেল।
আল্লাহ, মোবাইল তুই করে। আল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ।
হ্যাঁ, বিসমিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই তোর পিছে দেখ। হুম, ওদিক দেখছি,
মানে ভয় করতেছে
আসলে দেখছি রে, আসলে দেখছি, আসলে।
সত্যি। মা, অনেক ভয় করছে।
আল্লাহ, আম্মু তো রান্না হচ্ছে।
হ্যাঁ,
আল্লাহ,
আল্লাহ,
উপরে কি জানি। আল্লাহ, আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ। সূরা পড় না, আসলে হইতাছে সূরা পড়।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ
আচ্ছা আল্লাহ, লাইটটা চমকাইতেছে। তুই ছাড় না, তুই আমার রাখছিস কে? আল্লাহ আল্লাহ, ওই যে ওই টেবিলের সামনে বল।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
তুই দেখ তো, তুই টেবিলে দেখায়, টেবিলে দেখায়, তুই যা দেখায় না, এটা নিচে দেখায়, সোফার নিচে দেখায়, যা সোফার নিচে, সোফার নিচে দেখায়, তুই দেখায় না।
না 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 না, চলো না, তুমি চলো না, বই করতে
ওই যে পটকাইছে, কে জানি পটকাইছে, পটকাইছে এসা।
আজান দিছে।
আজান দিছে। আল্লাহ, পুরা দুপুর এখন, আর এখন এমন হইতেছে কম্বল থেকে বেরিয়ে। আল্লাহ আল্লাহ, গেটটা লাগান। আল্লাহ, তুই খুলতে পারবি? আমি পারি না, তুই খুলবি। এটি ফালা। আল্লাহ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ।
আল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ অনেক ভয় করতেছে।
হ্যাঁ, ওই যে গেট পটকেছে, গেট পটকেছে। আল্লাহ, বিসমিল্লাহ।
আল্লাহ আল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
গেট পটকেছে। আল্লাহ,
অনেক ভয় করে।
এদিকে সূরা লেখা আছে।
চলে এই জায়গা এই সবার উপর উঠে দেখি।
হ্যাঁ বাবা উঠ, এটা উঠলে ভালোই পারো। সবার পিছে কল্লা। আল্লাহ, আওয়াজ দেখাইলে আওয়াজ দেয়, কে জানি কিট কিট করে আওয়াজ দিতেছে। হ্যাঁ আল্লাহ আল্লাহ, ওই যে রিঙ্কার মধ্যে কালা ইয়াটা বেড়ায় খাটের নিচেতে। খাটের নিচে কেউ আসেনি? চেক কর, চেক কর, চেক কর, খাটের নিচে কেউ আসেনি। আজকে আসলে বেশি ইটেছে।
না বই কে যেন জামা টান দিছে
খাটের নিচে চেক কর, আমি চেক করি, আমি আমি চেক কর। ওই যে কাজে চোখের মতো লাগতেছে না,
করে
কে তো জামা টান দিছে কে?
কে যেন ওদিক থেকে ওদিক
কোন দিক? আয় তো, হ্যাঁ আগে তুই দেখ খাটের নিচে কেউ আসেনি।
এদিক থেকে দিছে। না না দেখবি না।
জামা টান দিছে আসলে।
গেটটা আরেকবার খুলো, গেটটা খুলো, ভয় করে।
আর তুই ডর আজকে। চাপ চাপ ব, তুই এদিক ব, আমার ছেড়ে যায় না।
ইয়ে বন্ধ করো, ভয় করতেছে।
না তুই এদিক ব, যা তুই এদিক ব, তুই এদিকে ব গা, যা তুই এই যে সবাই বয়ে থাক, সুরার সামনে ব,
না কি আছে এদিক? না এদিকে যেন ভয় রয়েছে।
তুই যা।
না
তুই যাবি?
ভয় করে।
তুই যা, তুই যা দেখবো কে।
ভয় করে ওইদিকে থেকে একটু টান দিছে। কি তারপর আসলো।
আল্লাহ পাক ঘরে কেউ নাই, আল্লাহর কসম
হ্যাঁ পাক করে কি আছে।
পাক ঘরে কেউ নাই কিন্তু।
এদিকে
যাইস না, এসে পাক ঘরে কে জানে আছে। হুম,
চোখে গেটটা আমি খুললাম যে চল চাবি খুঁজি, এই রুমের ভিতরে থাকতে পারি চাবি।
বাইরে দিয়ে তালা তালা মারছে, তুই চাবি করলি কে? কে তালা মারছে?
বাইরে দিয়া কে
রাকিব, তোমরা কি কোনো প্র্যাঙ্ক করতেছো? বইলা দাও
তাকে প্রশ্ন নাই।
ভাই। প্রচুর হিলটাছে গেটটা, লাইট চমকেটেছে, দেখ লাইট চমকেটেছে, এবার তোরে ডরবো মনে হয়।
ও না না না
আর দাঁড়া তুই, আসলে সবাই আছে তো। আর তুই তুই কাম কর, কাম কর, সুরা পড়া চাই কোনো ফুল দে, তুই যে বড় সুরা পারো যা।
কিন্তু বড় সুরার পর তুমি এটা
আউজুবিল্লাহ মিনাশ শাইতানির মেটি পড়া ফুটে দে, ও সোফায় মুফায় ফুটে, সোফায় ফুটে, সোফায়। আল্লাহ, এটা কোথায় গেল? আল্লাহর কমেস, আল্লাহর প্রমিস, আল্লাহর প্রমিস, আল্লাহ আমি না, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি বিশ্বাস করে না।
আমার ভয় লাগে। এটা কে? আমার ভয় করতেছে, আমি বিশ্বাস না, আমি মানি না।
উপরে একটা ডুরা মারছিস না, উপরে চো বাজান দিতেছে মনে হয় যে উপরে উপরে মনে হয় কেউ আসেনি।
এটা দেখো, এটা দেখো।
আর তুই এটা আজকে হ্যাঁ হে মনে কর, আবার সোজা লোকে, আবার সোজা লোকে,
আমি মাসি ভয় করতেছে।
তুই ওরা আমারটাকে লিখে ওটা দিয়ে তাকাইস, ওইটা দিয়ে তাকাইলে অনেক সমস্যা হয়ে যাবে, ওইটা দিয়ে তাকাইস না আর। চল আমরা এদিকে ওইদিকে ঘুরতে থাকি, এটা দিয়ে তাকাইলে সমস্যা হয়ে যাবো, এটার দিকে তাকাইস না,
কিন্তু ওইদিকে আরেকটু ফুটে,
ওইটা খুলে নে যা, ওইটা লিয়ে আয়, ওইটা দিয়ে তাকাইস না, এটা দিয়ে তাকাইলেই সমস্যা, ওইটা দিয়ে তাকাইস না রে, এটা দিয়ে তাকাইলে অনেক প্রবলেম হইব।
এটার দিকে তাকান।
চল, হ্যাঁ
ভয় করে, ভয়।
গেটে চল, গেট খুলি গা, দেখি খুলে নি, চল। ওই তুই রাখছিস কে? তুই এদিক রাখছিস কে?
না, রাখি নাই।
এদিক রাখছিস কে?
আমি
তুই এদিক রাখছিস কে?
রাখি নাই,
ভিডিওর লেগা কইতাছি না,
সত্যি আমি এদিকে রাখি নাই।
ভিডিওর লেগা কিন্তু কইতাছি না, তুই এদিক রাখছিস কে?
আল্লাহর প্রমিস এদিক রাখি নাই, আল্লাহর প্রমিস এদিক রাখি নাই।
তুই এদিক কে?
ভালো হয়েছে মুখটা উল্টা।
এটা মানে ওই সাটা কিবা এখন যাই গা।
অনেক ভয় করছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তোরা আমি ওদিক দেখাইছি ঘরে, এটা ফালা না। এ হে
তুমি এটা করলে নিতে কইছে না।
আল্লাহ, আচ্ছা এটা উঠায় ওই যে ফালা দেয় যা, ওইটা দিয়ে তাকিস না, এটা উঠায় তুই কোন দিকে ফালা দে, উঠায় জোরে উঠায় ফালা দে, বা সোফার নিচে ঢুকা দে, তেলও কিছু হইব না দিলে।
কোন দিক কোন দিকে ফেলামু?
ওই টুরে মারছিলাম, দেখছি এবার, এবার দেখছি ঈশা, মিশাটা কইছ না ঈশা, আমি কিন্তু আসলে কইতাছি।
না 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 না, সত্যি আমি কিচ্ছু না মারি নাই, সত্যি। এটা মনে কষ্ট পাইতেছে। আমার ভূত আসল কইরা দিছি, এটা লাগে আমরা আল্লাহরে না ভয় পাই ভূতে ভয় পাইতেছি।
আরে না, বুটে ভয় পাই নাকি?
ভূত আসল কইরা লাইছে করে অনেক ভয় করতে।
মোবাইল রাখি এদিকে, গাছে রেখে গাইস গেটটা মনে হয় খুলেছে, মনে হইতাছে তো
কি করলাম? আগে এটা তুমি করে
মনে হয়, আমি শিওর না, আমি আস্তে কথা বলতেছি কারণ আজান দিতেছে গাইস, তাই আমি আস্তে কথা বলবো। আজানটা শেষ হোক পরে কথা বলতেছি। দেখা যাচ্ছে পুরা, জানি না তো। দেখ তো এই সাইড ওই সাইড দেখ, সব ঠিক আছে নি? আমি গেট চেক করি, তুই এদিক থাক, কথা ক।
না
আমি গেট চেক করি, তুই কথা ক, তুই কথা ক, গেট চেক করি, তুই কথা ক গা, তুই কথা ক।
না, এদিকে এদিক না ভাই,
হয় হয় পুরো আটকে আছে।
এটা কি হইলো? আঠা
আ আল্লাহ কসম লাগতেছে, কে যেন গলা টিপ দিছে। আল্লাহ না আসলে আজানের সময় সাথে কম লাগতো। আল্লাহ, তুই কথা ক, তুই কথা ক, তুই কথা ক,
গাইস দেখেন এখন কোনো কিচ্ছু ভালো নাই।
আমি দেখতে থাকি গেটটা খুলে নি।
গাইস খুব ভয়
তুই কথা ক কেন মনে কর মিস আছে।
আমি এটা ঠিক গাইস গাইস মা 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 মা
তুই যা তেলে যা, ভয় পাইছস? গেট খুলছে এটা দেখলাম, গেছি গা। তুই ডরাস কে? জিরা বলে গেট এখানে, জিরা না পারলে গেট
গাইস আপনারা বলে দিন এটা কি প্র্যাঙ্ক নাকি, বুঝতে পারছি না।
কেউ কি প্র্যাঙ্ক করতেছে যে বাইরে গেট লাগাই রাখবো? যা দেখ কেউ নাই করে, ঢং করে।
একটু গেট পুরো আছে তো, পালাও পালাও পালাও
এখন তো খুলছি, এখন তো খুলছি, সুরা পয়রা খুললে খুলবো। ওদিক কই যাচ্ছে? ওদিকে কেউ নাই, একা থাকবি তুই। আমি গেট লাগাই দিতে জলদি আয়।
না।
হ্যাঁ একা ঘরে বয়ে আছে। না গেট লাগাইলে আবার আবার খুলে যাব না, কি কই মানে আবার লক হয়ে যেতে পারে। গেট লাগাইস না, গেট লাগাইস না, এমনি থাক।
হ্যাঁ আল্লাহ সত্যি এটা কেউ হিলাইতেছে না, এটা গ্রিন স্ক্রিন গ্রিন স্ক্রিন না কি
তো হিলে গেছে।
মুখটা দেখুন, মুখটা দেখুন।
হুম, তে আমরা ফোন দিলে বাসায় ডাকি দেখি আজকে আসবো নি। আজ আজকে তো আমরা আর কথা আছে লাইব নি।
ওই ঘরেই তো ফোন আছে। চলো আস্তে আস্তে
চল হুজুর গো বাসায় যাই এসা, বেশি ডর লাগতেছে। চল হুজুর হুজুর গো বাসায় যাই, আয়। যাবি? হ্যাঁ, তো চলো আমরা হুজুর, দাঁড়া দাঁড়া, তাহলে আমরা হুজুর গো বাসায় যাই।
চলো চলো। গেট গেট আগে খোলা নেই নাকি? গেট ওই ঘরের মতো লক হয়ে গেছে, এই ঘরের মতো।
হুম, কোন ঘরের মতো?
একটু গেটটা খুলে দে।
না, গেটটা খুলাই।
ও আরে।
ওরে আইলো রে! আল্লাহ।